সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে অর্থ দিলেই মেলে গ্রিভাস বা গুরুতর জখমের ডাক্তারির সনদ। অভিযোগ, হাসপাতালের জরুরি বিভাগের কয়েকজন অসাধু চিকিৎসক ও কর্মচারী দালাল চক্রের মাধ্যমে দীর্ঘদিন ধরেই এই সনদ বাণিজ্য করছেন। এতে মিথ্যা মামলার ফাঁদে পড়ে সীমাহীন হয়রানির শিকার হচ্ছেন নিরীহ মানুষ।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
জমি নিয়ে বিরোধের জেরে ছোট ভাইয়ের স্ত্রীকে হত্যার উদ্দেশ্যে মাথায় গুরুতর জখমের মামলায় নিয়মিত আদালতে হাজিরা দিচ্ছেন বেলকুচির হাফিজুল ইসলাম। তার স্ত্রী সন্তানও মামলার আসামি। পরিবারটির অভিযোগ, বাগবিতণ্ডার এক পর্যায়ে সামান্য হাতাহাতি হয়, অথচ মামলা দেয়া হয়েছে গুরুতর অভিযোগে। ছোট ভাই হামিদুলের বিরুদ্ধে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতাল থেকে অর্থের বিনিময়ে গ্রিভিয়াস বা গুরুতর জখম সনদ নেয়ারও অভিযোগ করেন হাফিজুর। হাসপাতালের রেজিস্ট্রার খাতায় দেখা যায়, গত তেইশ জুলাই ভর্তি হন হামিদুলের স্ত্রী নাজমা খাতুন। ফিজিক্যাল অ্যাসাল্ট লেখা থাকলেও কোথাও উল্লেখ নেই হেড ইনজুরির।
যদি মারামারি রোগী হয়, ফিজিক্যাল অ্যাসাল্ট থাকে, তাহলে ফিজিক্যাল অ্যাসাল্ট লিখে, আর মারামারি করার পরে মাথায় আঘাত নিয়ে আসে তাহলে সেটা head injury with physical assault.
Doctor Shimul, Faisal, Mitul এরা যা এমসিটা দিছে, এমসিতে অনেক গরমিল আছে।
এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি মামলার বাদী হামিদুল ও তার স্ত্রী নাজমা। পুলিশ ও আইনজীবীরা বলছেন, আদালতে বিচারের মাধ্যমেই এই ঘটনার সত্য মিথ্যা বেরিয়ে আসবে। তবে তারা জানান, সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে গ্রিভিয়াস বা গুরুতর জখম সনদ বাণিজ্যের কারণে বাড়ছে মিথ্যা মামলার সংখ্যা। মামলায় তিনশো ছাব্বিশ ধারা কার্যকর করতে বাদীপক্ষ অর্থের বিনিময়ে ভুয়া সনদ সংগ্রহ করে। এ নিয়ে সম্প্রতি আদালত ইনজুরি সার্টিফিকেট আইনে নির্ধারিত ফরমে প্রদান করার আদেশ দেন। একটি মামলায় জেনারেল হাসপাতালের তিন চিকিৎসককে লিখিত ব্যাখ্যা দেওয়ারও নির্দেশ দেওয়া হয়।
তারা নিজেরা নিজেদের মতো করে সার্টিফিকেট প্রদান করেন, যে ক্ষেত্রে দেখা যায় যে প্রকৃতপক্ষে ভিকটিম ভিকটিমের যে সমস্ত আঘাতের কথা বলা হয় সেই আঘাতগুলা তার শরীরে নাও থাকতে পারে অনেক সময়, অথবা থাকলেও সেখানে দেখা যায় যে টেস্ট পাস করে অন্যভাবে সেই আঘাতগুলোকে লেখা হয়।
ডাক্তার যদি ঠিক মতো রিপোর্ট না দেয় তাহলে তো এটা ত্রুটি থেকে যায়, যার জন্য একজন একজন ব্যক্তি, একজন ভিকটিম সে সুষ্ঠু বিচারটা পাচ্ছেন না।
আপনার চার হাজার টাকা দেন, আমি বিশ মিনিটের মধ্যে সার্টিফিকেট দেবো। ডাক্তার ফয়সাল উনি রুমে ছিল, ওনার সামনে বলছে উনি কিছুই বলেন নাই, হ্যাঁ বলেন নাই, না বলেন নাই, কিন্তু যে টাকা চাইছে ওখানে ওনাদের স্টাফ।
তবে সনদ বাণিজ্যের অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত চিকিৎসকরা। দায় চাপালেন দালালদের ওপর।
জানতে পারলাম যে সার্টিফিকেটের কথা বলে আমাদের ওয়ার্ড বয় যে আছে ফারুক, সে হচ্ছে ওনার কাছে টাকা চাইছে। সেটা আমার সামনেও বলে নাই কিংবা আমার কাছ থেকে শুনেও যে যায় বলা, এরকম কিছুই হয়নি আর কি।
সার্টিফিকেট যেহেতু ডাক্তাররা দেয়, বলে যে স্যারকে দিতে হবে, স্যাররা তিনজন আছে তাদেরকে দিতে হবে, এরকম বুস্টোজ দিয়া রুগীদেরকে মানে নাজেহাল করে।
বর্তমানে আদালতের আদেশ অনুযায়ী নূতন ফরমে ইনজুরি সার্টিফিকেট দেয়া হচ্ছে বলে জানিয়েছেন আরএমও। হাসপাতালের তত্ত্বাবধায়ক জানিয়েছেন, এরই মধ্যে অভিযুক্ত তিন মেডিকেল অফিসার শামীম, ফয়সাল ও মিতুলের বদলির আদেশ হয়েছে।
কোর্ট থেকে একটা চিঠি আসে সার্টিফিকেটের ফরম্যাট নিয়ে। যেদিন চিঠি আসে তার দুই দিনের মধ্যেই আমরা নতুন ফরম্যাটে আমরা সার্টিফিকেট দেওয়া শুরু করি।
সার্টিফিকেট বাণিজ্য এটা কিছুটা অভিযোগ ছিল, পরে দুদক থেকেও একটা অভিযোগ হয়েছে। তার প্রেক্ষিতে আমাদের তিনজন ইমার্জেন্সি মেডিকেল অফিসারের ট্রান্সফার অর্ডার এসছে।
জাহিদ হাসান, Jamuna news.